আঙ্গের গেদা তো পান সিগারেট খায় না।
তাইলে?
বাবা খায়।
হ্যাঁ?
না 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 না, ওই হইছে কি, গেদার বাপে খায়, মানে আমি খাই, পান খাই। আমার ছেলের সুনাম কি আর কমু বাবু, সোনার টুকরা ছেলে আমার। ও মনে করেন যে ইনস্টাগ্রামে রিলস বানায়, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ওখানকার রাজা ওই। ওই হচ্ছে একজন এস্টাবলিশ কন্টেন্ট ক্রিয়েটর। বিয়া শাদির ব্যাপার তো, দেনা পাওনা ছাড়া তো হয় না বাবু। আমার কিছু দেনা পাওনা আছে বাবু। একটা 1 মিলিয়ন ফলোয়ার আলা ফেসবুক পেজ লাগবো, আর একটা 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আলা ইউটিউব চ্যানেল লাগবে। টিকটক, ইনস্টাগ্রাম এগুলা লাগবো না, এগুলা বাংলাদেশে ইনকাম নাই। এখন টাকা পয়সা হলে মানুষ, আপনারা কি করবেন দেখেন ভাইবা চিনতে। 1 মিলিয়ন ফলোয়ার আর সাবস্ক্রাইবার কিন্তু অ্যাক্টিভ লাগবো। একজন ভিডিও ছাড়ার সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউ করে। এই আমাদের ডিমান্ড, আর কোনো ডিমান্ড নাই।
বিয়ার পরে মেয়ে আর মেয়ের জামাই কাপল ব্লগ বানায় বলে, তার 50% ইনকাম আমার আর আমার মেয়ের জয়েন্ট অ্যাকাউন্টে 50% ট্রান্সফার করা লাগবে টাকা।
আপনি এটা কোনো কথা কইলেন? বেটাক বিয়াই করামু না।